হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং জানিয়ে চলে এলাম একটা সকালের একটা ভিডিও নিয়ে, ছোট্ট মিনি ব্লগ। দেখো আমাদের এদিকে বৃষ্টি হয়েছে বা হচ্ছে, এখনও হচ্ছে। দেখো কত আমার ছাদের অবস্থাটা দেখো, মনে হচ্ছে নদী হয়ে গেছে। ছাদের জলটাকে এখন একটু দেখো, ছাদের জলটা এখন ছাড়িয়ে দেওয়ার জন্য আমি এলাম। মনে হচ্ছে ছাদে জলে ভিজে ভিজে স্নান করে নি। দেখো সুইমিং পুল হয়ে গেছে, কতটা জল হয়েছে দেখেছো? দেখো বন্ধুরা কতটা জল জমেছে, এই জলটাকে এখন ছাড়িয়ে দিতে হবে, তার জন্যই চলে এলাম। আর এই দেখো এদিকে আমি গাছ লাগিয়েছিলাম, ঝিঙা গাছ, উশি গাছ, সব জলে মরে গেছে। এই দেখো একটা বরবটি গাছ লাগিয়েছি, বরবটি গাছটা সুন্দর হয়ে আছে। দেখো কেমন করে জলটাকেও ছাড়িয়ে দিতে হবে, জলটাকেও ছাড়িয়ে দিতে হবে, কিছু করার নেই, নাহলে একদম পচে যাবে। এইদিকে দেখো আমার কুমড়ো গাছ লাগিয়েছি, কুমড়ো গাছগুলো কি সুন্দর হয়েছে দেখেছ? কুমড়ো গাছগুলো একদম মাটিতে লাগিয়েছি, মাটির থেকে এখানে উঠে এসেছে, তিনতলা ছাদে তুলে দিয়েছি। দেখো কতটা শাক হয়েছে, গাছ এই মাত্র উঠেছে, কয়েকটা দিন হয়েছে। দেখো ডগাগুলো কি মোটা মোটা, আর প্রতিটা ডগাতেই কুমড়োর ফুল বা জালি যাই বলি আমরা, কিন্তু হতে দিচ্ছে না, প্রচুর পিঁপড়ে লেগে গেছে, পিঁপড়েতে নষ্ট করে দিচ্ছে বন্ধুরা। কি আর করা যায় বলো, যার যার কাজ তাকে তাকেই করতে হবে। এই দেখো এদিক দিয়েও কত প্রচুর শাক, গাছটাই মাত্র উঠেছে, কয়েকটা দিনই উঠেছে, তো এইটুকু হয়ে গেছে। দেখো দেখো বৃষ্টি হচ্ছে কেমন সুন্দর, ওই দেখো পাখিরা, পাখিরা কত আনন্দ করছে বৃষ্টি পেয়ে গাছে গাছে, চারিদিকে শুধু পাখি আর পাখি। দেখো পাশের বাড়ির আম গাছটায় আম পেকে আছে কত। এখন তো আমেরই সিজন, যেদিকে তাকাবে আম আর আম, তাই না? দেখো কেমন পাকা পাকা আম আছে। প্রতিটা বাড়ির ছাদে এরকম জল জমে গেছে, কিছু করার নেই। চলো আমি এটাকে একটু সরিয়ে দিয়ে আবার মাটিটা চাপা, এইটা চাপা দিয়ে দেবো, না হলে আবার মাটিটা ধসে পড়ে যাবে তখন আর দেখো দেখো আর চলো এবার এটা ছাড়িয়ে দিয়ে আসি। আর এদিকে দেখো আমার ড্রাগন গাছগুলো কিভাবে ছড়িয়ে আছে। আমি কিছুতেই এদেরকে যত্ন করতে পারছি না, কোথায় কি করে কি করব, কেমন হয়ে আছে এলোমেলো। ঠিক আছে, এ দেখো এইটা একটু ছাড়িয়ে দিই, তাহলে জলটা সব নালার জলটা সব বাইরে চলে যাবে। দেখো পুরো নদী নদী নদী। দেখো গাছপালাগুলো কি সুন্দর লাগছে না, পাখিগুলো ডাকছে এত আনন্দ করে, এত মজা লাগছে না পাখির ডাক। দেখো কত পাখি আমার এই গাছটাতে। দেখো চলো এটা একটু ছাড়িয়ে দিয়ে, এ দেখো এখানেও পাতা, নিজেদের গাছ নেই, এদিক ওদিককার গাছেই সব। এবার ছাড়িয়ে দিলাম, আপন মনে সব বেরিয়ে যাবে, কিছু করার নেই বলো। ছাদটা এখনো ঠিক করতে পারিনি, দেখো জল বেরোচ্ছে কি দিয়ে। এই ঘরটা ছাদ দিতে হবে, দেওয়ার পরে তারপরে পাইপ টাইপ সেট করতে হবে। নিচের তালা পর্যন্ত পাইপ দেওয়া আছে, এটাতে দেওয়া হয়নি। দেখো জলটা বেরোচ্ছে কোথায়, একদম পাকা রাস্তায় গিয়ে পড়ছে। দেখো বন্ধুরা নিম পাতা, নিম গাছটা কি সুন্দর দেখেছো নিম গাছটা। দেখো পাশের বাড়ির ছাদেও জল জমে আছে, কিন্তু আমারটা একটু বেশি, কারণ অনেকটা বড় ছাদ। আর এইভাবে এই যে পাতা গাছে দেখো কিভাবে আটকে যায়। আবার বৃষ্টি এসছে বন্ধুরা, চলো নিচে চলে যাই। Tata bye bye. আর এই গাছটা কি গাছ দেখো বন্ধুরা, কি সুন্দর ফলগুলো দেখো তো, এগুলো কি ফল? এটা নাকি অনেক মূল্যবান, আমরা তো বুঝি না, জানি না এর মূল্য। দেখো এটা মেহগনি গাছ, এর ফল দিয়ে নাকি সুগারের ওষুধ তৈরি হয় বলে সবাই। দেখো কিন্তু আমাদের বাড়িতে প্রচুর আছে, আমরা বলে না যাদের কাছে যেটা থাকে সেটার মূল্য বোঝে না, কি আর করা যাবে। দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ আবার বৃষ্টি চালু হয়ে গেছে। দেখো নিশ্চয়ই বুঝতে পারছো বৃষ্টি পড়ছে, কেমন ডাকও দিচ্ছে, প্রচুর মেঘে ডাক দিচ্ছে। চলো এবার এগুলো সব ছাড়িয়ে দেওয়ার ছিল, দিয়ে দিয়েছি, এবার নিচেই যাব।
দেখো নিচেটাও কি সুন্দর, একদম গাছপালাগুলো যেন বেঁচে আছে, প্রাণ ফিরে পায় একটু বৃষ্টি হলে। এ দেখো আমার এখানে একটা আম গাছ লাগিয়েছি, এ দেখো আম গাছটা অনেক বড় হয়ে গেছে, দোতলার সমান উঁচু হয়ে গেছে। হয়তো আশা করা যায় আর বছর এক আম মুকুল আসতে পারে। দেখো বন্ধুরা কতটা নিচেটায়, বাবা। চলো বৃষ্টি হচ্ছে, তোমরা সবাই কার কার বাড়িতে বৃষ্টি হচ্ছে, কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আমার তো বৃষ্টি খুব ভালো লাগে, কিন্তু ভেজা যাবে না। দুদিন আগে ছেলেটা জ্বরে পড়েছে, এবার আমিও যদি জ্বরে পড়ে যাই কে দেখবে, তাই না? ওর জন্য আর ভিজবো না, কিন্তু জল দেখে মনে হচ্ছে একদম <laughs> জলটা এরকম নাড়তেই থাকি নাড়তেই থাকি। দেখো কত জল, একদম পুরো পায়ের পাতাটা দেখো ভিজে গেছে, পুরো পায়ের পাতাটা ডুবে আছে, এতটা জল হয়ে গেছে। এত নোংরাগুলো কোথা থেকে আসে বাবা বুঝি না। চলো নিচে আমার ভাত চাপানো আছে, ভাতটার অবস্থা কি ঠিক নেই, আর কথা বললাম না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখো চারপাশের পরিবেশটা আর একবার দেখে নাও বন্ধুরা। তোমরা তো আমার এখানকার, আমার বাড়ির আশেপাশের পরিবেশটা সবাই খুব ভালোবাসো। প্রাকৃতিক পরিবেশ, গাছপালা কে না ভালোবাসে বলো? শহরের মানুষরা এরকম খোলামেলা মনোরম পরিবেশ তো পায় না, তার জন্য তারা অনেক বেশি পছন্দ করে। আর কে কে কুমড়ো শাক খেতে ভালোবাসো কমেন্টের মাধ্যমে জানিও। যদি কারোর প্রয়োজন হয় বলো, আমাকে অ্যাড্রেস জানিয়ে দিও বন্ধুরা, আমি কুমড়া শাক অবশ্যই কুরিয়ার করে পাঠিয়ে দেবো। দেখো নিজের বাড়ির গাছ বলে কথা, দেখো কত সুন্দর এই গাছটা, ডগাটা। আর এর ভিতরে অনেক ছোট ছোট কুমড়োর জালি পড়েছে, দেখো কি সুন্দর মাঠ মাঠ পুরো সবুজ আর সবুজ। আর পাখিগুলো দেখো কি মহা আনন্দে ওরা খেলা করছে, তা বলার কথা না। এই দেখো শুধু পাখি আর পাখি। চলো তোমাদের একটা জিনিস দেখাই বন্ধুরা, আমার ঘরে একটা দোয়েল পাখির বাসা হয়েছে, সেই বাসাটার মধ্যে 3-4টে ছোট ছোট ছানা হয়েছে। চলো সেটাই তোমাদেরকে একটু শেয়ার করব, চলো। এই দেখো বন্ধুরা চলে এসেছি আমার পাখির বাসায়। বলো দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট খুদে খুদে 4টে পাখির বাচ্চা হয়েছে। দেখো দোয়েল পাখি, দেখো কি সুন্দর, দেখো ওরা একটু নড়ছে না, দেখেছো কত চালাক। দেখো একটা একটা পাখির চোখ দেখা যাচ্ছে, দেখো দেখেছো? দেখো এই যে ঘরের মধ্যে এখানে বাসা করে আছে, দেখো ওরা কিছুতেই নড়ছে না।
দেখেছো চারটে খুদে খুদে পাখির বাচ্চা হয়েছে দেখো, একটা তাকিয়ে আছে। আর এগুলো দেখো কি চালাক, চুপ করে আছে। চলো ওদেরকে ডিস্টার্ব করে লাভ নেই, থাক। দেখো এখানেই প্রতি বছর ওরা বাচ্চা পাড়ে, প্রতি বছর কি কয়েকদিন পর পর বাচ্চা হয়। এরা এখানেই থাকে, এখানেই থাকে। আবার কিছুদিন পরে ডিম পারবে, বাচ্চা তুলবে। এদেরকে এখানে তো কেউ ডিস্টার্ব করার নেই। দেখো পুরো এত বড় ঘরটা ফাঁকা পড়ে থাকে, এখানে আমরা আসিও না তেমন একটা, তাই ওরা খুব আনন্দে ওখানে থাকে। কোনো নিরিবিলি, কোনো ভয় নেই, কোনো ইয়ে নেই। দেখো কি সুন্দর নিরিবিলি একটা শান্ত পরিবেশে ওরা আছে। দেখো আর একবার দেখে নাও। চলো বন্ধুরা, বাই বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।